আপনারা তো এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা? আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
সেটা আমরা আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা
না তাহলে তখন বিএনপি সংস্কারের এগেইনস্টে এতভাবে দাঁড়াইলো, মনে হয় সংস্কার করলে বিএনপি দলটাই থাকবে না। এটা কিরকম? আমি তো মানে সংস্কারের এগেইনস্টে, তোমরা সংস্কার মানি না, তোমরা সংস্কার করলেও গিয়ে উল্টাই দিব।
না না না, আমি আমার মনে হয় কোন একটা জায়গা
আপনি আসলে একমত হন নাই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না। আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
কাজ করার পরেই আমি বলতে পারি।
আপা আপা আমি একটা কথা বলি, বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না।
হ্যাঁ বলেন।
তার মানে একাধারে বেশি বার কিন্তু থাকতে পারবে, এটা হচ্ছে বিএনপির অবস্থান। আমার প্রশ্ন, বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে, মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে?
উনি তো প্রধানমন্ত্রী হয় না।
বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে। আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের এক ভাগ বাংলাদেশে কেউ হয় নাই। এরপরও বিএনপি কেমনি শত্রু হইল NCP র, এইটার কারণটা কি? মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো? এইটা
এখানে শত্রুতার, এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই। এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল, নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে। এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল।
বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি আহ মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না।
আমরা বিএনপি কে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি পনেরো বছর। পনেরো বছরের মধ্যে দুই হাজার চোদ্দ থেকে বা দুই হাজার তেরো নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন করতে হবে। এই একটাই দাবি। শেখ হাসিনা তার পদে থেকে নির্বাচন করতে পারবেন না। এখন শেখ হাসিনা তার পদে নাই।
একটা লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিল বিএনপি, লেভেল প্লেইং ফিল্ড, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই না, একটা শেখ হাসিনা ক্ষমতায়, আমি আমি লেভেল প্লেইং ফিল্ড তো শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যিনি আছেন তিনি নির্বাচন করতেছেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল, জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলেছিল, সংস্কারের কথা বলেছিল একত্রিশ দফার মধ্যে। এই ব্যাপারগুলি মোরললেস, মানে চার বছরের জায়গায় পাঁচ বছর, এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কারের এগেইনস্টে এতভাবে দাঁড়াইলো, মনে হয় সংস্কার করলে বিএনপি দলটাই থাকবে না। এটা কিরকম? আমি তো মানে সংস্কার এগেইনস্টে, তোমরা সংস্কার মানি না, তোমরা সংস্কার করলেও গিয়ে উল্টাই দিব।
না না না, আমি আমার মনে হয় কোন একটা জায়গা না না, এটা আপনার কোন কোন একটা জায়গায় আপনার ভুল হচ্ছে।
মির্জা আব্বাস এগুলি বলছেন, মির্জা ফখরুল ইসলাম,
আপনি যদি কথাই শুনেন, ধরেন আমি কথা বলছি, আমার নেতা জনাব তারেক রহমান কথা বলছে, আপনি কোনটা লুফে নেবেন বলেন তো?
জনাব তারেক রহমানের কথা বলবেন, জনাব তারেক রহমান, জি,
আপনি তো তারেক রহমানের কথা, তো জনাব তারেক রহমান কথা বলছেন, পাশাপাশি আপনার ধরেন মির্জা আব্বাস, উনি অনেক বড় নেতা, বাট স্পোক্সম্যান না।
হুম,
উনি উনি এটা উনি এটা মানে ওইভাবে আপনি ধরলে নাও ধরতে পারেন, বাট আপনি দেখেন আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলছেন, উনি উনি যদি বলেন, আপনি উনার কোট ধরে উনার ইনভার্টেড কমার মধ্যে আমাকে কোনো প্রশ্ন করেন, আমি সেটার কথা বলবো।
ওকে, হুম, জনাব তারেক রহমান কি সংস্কারের পক্ষে?
এখন আপনি বিচ্ছিন্ন,
জনাব তারেক রহমান কি সংস্কারের পক্ষে?
অবশ্যই যেটুকু সংস্কার দরকার, কিন্তু সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করার পক্ষে না, সংস্কারের পক্ষে।
ওয়েব সংস্কার,
সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে। জনাব তারেক রহমান সবসময় এটা বলে, সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে।
রাইট, সংস্কার কমি সংস্কার কমিশনে, রাইট,
এবং এই সংস্কারটা কাকে নিয়ে? আপনাকে নিয়ে, আমাকে নিয়ে, এবং আমার সাথে আরেকজন যিনি Talkshow তে আছেন তাদেরকেও নিয়ে, প্রত্যেককে নিয়ে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার।
রাইট রাইট, এটা এটা ঠিক আছে, কিন্তু মনে হয় আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি আহ সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটার সাথে একমত বিএনপি?
তো
আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি নাই,
দেখেন বিএনপি, আমি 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 আপনাকে বলি, বিএনপির তো একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে, অস্পষ্ট কোনো কথা নাই। আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ পর্যালোচনা করছে।
আপনি একটু আমার জন্য স্পষ্ট করেন, আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন, বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত?
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, না হওয়ার জন্য, দুইবারের বেশি একাধারে, একাধারে দুইবারের বেশি হতে পারে।
হুম, মানে পরে আবার হতে পারবে, পরে আবার হতে পারবে।
পরে আবার যদি মনে করে সেটা দুই তিন চার টার্মের পরে সেটা
এটা কেন এটা কেন কেন বিএনপির জন্য এত বেশি প্রয়োজনীয়? মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন, আবার আরেকজন মাঝখানে হবে, এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে, এটা কি আপনি একাধারে বোঝাতে চাচ্ছেন যে দুইবারে বেশি একাধারে হতে পারবে না?
আপনার দেখেন, একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনেও ক্লিয়ার করেছে। বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী চান না তারা।
কিন্তু পরে হইতে বাধা নাই, পরে আবার হইতে বাধা নাই।
পরে পরে নিয়ে আসলে শোনেন, এটা নিয়ে কোনো আলোচনা হয় না, ওখানে কোনো এটা নিয়ে লেখা ছিল।
এটা এই আলোচনাটা আপনারা এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা? আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
শোনেন, আমরা আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা আওয়ামী লীগ থাকলেও যে অবস্থাটা ছিল?
না তাহলে এই যে না আপা, আমি আমি আপনাকে আপা আমি আপনাকে একটু বুঝাই বলি, এই সংস্কারের যেই কথাগুলিতে আপনি আসলে একমত হন নাই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না।
আপনি বলেন যে
আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই, বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি আহ মানে একমত না হয় পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না।
হুম হুম
কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে।
ও ওকে আপা, ওকে আপা, এই জায়গা থেকে একটু একটু করে আসি, একটু একটু করে আসি।
তো এখন আমি জি
তারপরে একমত যদি না হয়, আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করবো, পরে আপনারা করলেন না, তখন আমরা এটাতে খুব খুশি হবো না, এটা তো আপনি বলতেছেন। তার মানে কি বিএনপি কি আসলে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা রাখবে না?
আমি আমি এটা বলছি না,
মানে বিএনপি পাঁচ ছয় বার থাকবে?
বিএনপি কিন্তু ক্লিয়ার বলে না এটা। আমি খালেদ ভাই, আপনি আমাকে যত রকম চেষ্টা করেন আমি একটা কিছু বলতে পারবো না। বিএনপি এটা বলে নাই যে এরপরে আবার থাকবে। বিএনপি বলেছে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
আপনি
সেইখানে এককভাবে তো কেউ কোনো ডিসিশন দিতে পারে না, না সরকার দিতে পারে, কারণ এই সরকার নির্বাচিত না।
ওকে, আমার আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমানকে না জিজ্ঞেস করে তো আর বিএনপি সংস্কারে কোনগুলি মানে আর কোনগুলি মানে না সে সম্পর্কে তাদের মতামত দিয়েছে। আমরা দেখেছি যে তারেক রহমান সাহেব সরাসরি নিজের মুখে বলেন না, কিন্তু বিএনপির মতামত আমরা দেখেছি, আমরা ধরে নিয়েছি যে এতে নেতারও সায় আছে। এখন আপনি যদি বলেন যে ধরবো না,
না, আপনি এটা ধরেন না, আপনি এটা ধরেন না, আপনি দেখেন না, আপনি জনাব তারেক রহমান সাহেব প্রায় প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, নিশ্চয়ই দু একদিনের মধ্যে এইটাও চলে আসবে।
আমার আমি আমরা আমার মনে হয় যে আমি আশা করবো জনাব তারেক রহমান মেনে নেবেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, একবার একাধার একাধার কোনো শব্দ if birds এগুলো যুক্ত করবেন না।
আপনি ওইটাই
আমি আমি আশা করবো যে আরো যে দুই একটা জিনিস আমি দেখলাম, আমি আশা করবো এটা মনে আপনার মতো আমরাও একটু আশাই করতে পারি। আমি একটু ডক্টর জাবিনের কাছে যাই, আপনার কাছে আবার আমি ফিরে আসবো। ডক্টর জাবিন, আমরা আমি একটা প্রশ্ন সরাসরি করতে চাই যে NCP বা এই যে জাতীয় নাগরিক পার্টি কিভাবে বিএনপির শত্রুতে পরিণত হলো, মানে বিএনপি কে কিভাবে শত্রু গণ্য করতে থাকলো? যেমন আপনাদের একটা জনপ্রিয় বয়ান আমরা এরকম শুনি যে আপনারা পনেরো বছর কোথায় থাকেন, পনেরো বছর আপনারা পারেন নাই, কিন্তু পনেরো বছর যে বিএনপি পারে নাই সেটার দায় কিন্তু আমাদের সবার। যেমন এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় এসে দাঁড়ালো, তারা যখন মরতে শুরু করেছিল, আপনিও প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন, আপনি একজন পেশাজীবী, আমরাও আমাদের জায়গা থেকে যা করার দরকার তা করতে চেয়েছি, তা করতে চেষ্টা করেছি। কিন্তু বিএনপি যখন করতে চেয়েছে এটি, বিএনপি যখন শেখ হাসিনাকে সরাতে চেয়েছে, তখন আমাদের কাউকে কিন্তু পাশে পায় নাই। এই পনেরো বছর ধরে সংগ্রামরত, তারপর হচ্ছে বিভিন্নভাবে মজলুম দলটা কিভাবে NCP র সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো? তারা কথায় কথায় বিএনপি কে স্ল্যাশ করে, বিএনপি পারে নাই, বালুর ট্রাক সরাতে পারে নাই, দৌড়ানি দিয়ে এই আগে যদি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত, এগুলি বিএনপি কে কেন শুনতে হইতেছে?
প্রসঙ্গটা বললেন যে শত্রু, আসলে আহ ফ্যাসিবাদ, বিএনপি কিন্তু একটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এই এই গণ অভ্যুত্থানেরই অন্যতম স্টেক হোল্ডার। এবং গত পনেরো বছরে তাদের যে আহ নির্যাতন, তাদের প্রত্যেকটা নেতা কর্মীদের বিরুদ্ধে যে অজস্র মামলা, এটা অস্বীকার করে কোনো উপায় নাই। কিন্তু এই গণ পাঁচই আগস্টের পরে কিন্তু প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি যার যার ব্যানারে ফেরত গেছে। এখন যখন গণ অভ্যুত্থানটা নিয়ে প্রশ্ন ওঠে, গণ অভ্যুত্থানের ভাগিদার নিয়ে প্রশ্ন ওঠে, সবাইকে কিন্তু সমান তার সেটার অংশীদার তারা দাবি করে, খুব ভালো কথা। কিন্তু যখন ব্যর্থতা বা কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে পড়তে হয়, তখন কিন্তু শুধু ছাত্র তরুণদেরকে পড়তে হয় বা এই গুটি কয়েক ছাত্র ছাত্রকে ধরে পড়তে হয় যে, এবং এই আহ শত্রু বা তারা পনেরো বছরে কিছু পারে না, এই কথাটা কিন্তু শুধু ছাত্র তরুণদের পক্ষ থেকে যায় না, এটা জনগণের পক্ষ থেকেও যায়। আপনি যদি আপনাদের এই আহ অনুষ্ঠানগুলো নিচে কমেন্ট গুলা দেখেন কখনো, যদি চোখে পড়ে, এখানে কিন্তু যারা যাদের প্রকৃত অর্থে যাদের অ্যাকাউন্ট আছে, এরকম অনেক মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখে এবং কাউকে অ্যাটাক করে না, খুব গঠনমূলক ভাবে কিন্তু লেখে। এটা থেকে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং আশেপাশের মানুষ থেকেও বুঝতে পারবেন যে গত পনেরো বছরে একটা যোগ্য বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে, একটা সফল বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে। এটা শুধু ছাত্র জনতা হিসেবে আমরা যে বলি যে বা NCP এই নতুন করে যেটা বলে ব্যাপারটা তা না। আরেকটা বিষয় হচ্ছে এই শত্রু বা এই আহ মুখোমুখি দাঁড় করানোর ব্যাপারটা কিন্তু এক একদিক থেকে না। আপনি দেখবেন এই আহ যে কিছুদিন আগে এক Talkshow তে আমার এক সহ আলোচক বলছিলেন, আমি নব্বই সালের গণ অভ্যুত্থানের একটা কথা বলছিলাম, উনি বলছেন নব্বই সালে তোমার বয়স কত ছিল, আহ বেয়াদব, অপরিপক্ক, আদব কায়দা জানে না, আহ তোমাদের বয়সে মানে এক একজনের আমাদের রাজনৈতিক আহ জীবন বা রাজনৈতিক পথ চলা তোমাদের বয়সের বেশি। এই যে খাটো করে দেখা, এই যে হেয় করে দেখা, তো এটার প্রতিক্রিয়াতেও কিন্তু আহ কিছু কথা চলে আসে।
না ডক্টর জাবিন, ডক্টর জাবিন, ডক্টর জাবিন আসেন, আমরা মানে আমরা আমরা একটু আমার মানে আমার ব্যর্থতা, আমি আপনার প্রশ্নটা আসলে বুঝাতে পারছি কিনা আমি জানি না।
এটা যে ব্যাপারটা,
আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই হাজার বারো সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে, দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা ছাড়তে, একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে, এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনোদিন কোনো আড়াল নিতে পারে নাই। বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা, আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই। বিএনপি কে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বলেই, শেখ হাসিনার এগেনস্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে। তার জন্য মামলা, মোকদ্দমা, জেল, জুলুম যত কিছু করছে, চা খাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে, অনেক জায়গার পরে। সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি, তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি, এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন। বিএনপিকে কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না। আমার প্রশ্নটা হচ্ছে যে বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই, তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে, তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই। তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া, এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন। আমি ছোট করে একটু বলি, আমার ইয়া মাফ করবেন, আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে। আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের এক ভাগ বাংলাদেশে কেউ হয় নাই। এরপরও বিএনপি কেমনে শত্রু হইলো NCP র, এইটার কারণটা কি? মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো? এইটা
এখানে শত্রুতার, এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই। এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল, নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে। এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল, তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক। কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে, গণতন্ত্র ফিরে আসবে, এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময়, আপনিই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে।
কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য, তিনটা বিভাগ, এই যে সবকিছু তার একক কর্তৃত্বে, একক হাতে, প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা স্বৈরশাসকের কথা ছাড়া চলতো না, বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি, এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে। এবং জনগণের কথা না বলে জনগণ, এই যে এখনো তারা যে একত্রিশ দফা বলে বলে যেসব গণভোট অসম্ভব বলছে, যেসবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি, বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে। এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে। জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তারা নির্যাতিত রাজনৈতিক দল। আপনি নিজেই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে। একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচনের, একমাত্র শুধু সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কিরকম, এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর? এই যে এই নির্বাচন কমিশনার গুলা, বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাদের মন্ত্রিসভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে? আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে? এগুলো সংস্কারের কথা, এগুলোর বিরুদ্ধে কথা, প্রত্যেকটা সবসময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে, পরিবর্তন করা হবে, এই কিন্তু স্পেসিফিক্যাল উপায়টা কি, পথটা কি, তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না, যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে। হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সবসময় কিন্তু এটা তো বাংলাদেশের ইতিহাসে প্রথম না, একটা দিয়েই শুরু হয়েছিল। কিন্তু এই পুঞ্জীভূত যে স্বৈরশাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সেদিকে গিয়েছে।
আমি আমি
এবং আমি বিএনপি, আমি একটু বলি, এবং বিএনপিকে যে এই শত্রু মনে করা না, আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে, যে মৌলিক কিছু সংস্কার হোক, তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল, নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে। এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে, আপনি দেখেন,
আপনার জি বলেন, শেষ করেন, নতুন প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ যে বিচার এবং সংস্কারের কথা, যেই বিচার, যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের, ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য। তাহলে এই লেভেলের নির্যাতন, তারা ঈদে কেউ বাড়ি যেতে পারে নাই, সবগুলাকে ঘর ছাড়া, এরকম নির্যাতনের মধ্যে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার না চেয়ে, হাসিনার বিচার না চেয়ে, আওয়ামী লীগের বিচার না চেয়ে তারা কীভাবে আবার, আমি একটু বলি, তারা আবার নির্বাচন,
না ডক্টর না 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 ডক্টর জাবিন, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, আমরা দুইজন মানে আপনি আর আমি কি দুইটা আলাদা দুনিয়াতে বাস করি? মানে আপনি যে এই শব্দটা বলতেছেন যে তারা হাসিনার বিচার না চেয়ে, আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে, মানে তারেক রহমান থেকে ফখরুল ইসলাম আলমগীর, প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান, চাইতে থাকেন, গত পনেরো বছর চেয়েছেন, এখনো চান। মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোত্থেকে আসলো?
বিচার কি শুধু এই খালেদ ভাই, বিচার চাইলে আর কি এদেশের বিচার হয়ে যায়? বিচার ব্যবস্থার কি অবস্থা?
না না, আপনি বিচার যে না চেয়ে বলতেছেন সেটা কে জি বলেন।
গত একটু আমি বলি একটু আমি বলি গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয়ি দিয়ে তো দেশ ছাড়া করেছে।
রাইট।
আমাদের তো, এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা আনা, এবং আমরা কিন্তু বলছি না প্রচার পুরো বিচারটা শেষ করতে হবে, একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া। আইসিটি কি করছে? এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে।
জাবিন, আপনি কি জানেন জামিন, আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে, কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাছাকাছি চলে এসেছে?
আমরা কি নিয়ে।
এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ।